মানে যে সময় মাছ পড়ে ওই সময় আমাদের একটু এখানে থাকতে হয়, আর যে সময় মাছ পড়ে না ওই সময় আমরা এখান থেকে আমাদের বাসায় বিউ বলে, এরকম হাত মাপা বিউ বলে, বিউ।
হ্যাঁ, বিও। এইখানে যে ঘর বাড়ি আছে, এগুলা কি স্থায়ী ঘর বাড়ি নাকি বাইরে থেকে এসে এখানে কাজের জন্য এখানে থাকা হয়?
জি, এগুলা।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি দরিয়ানগরে। এখানে একটা জেলেপল্লী আছে, এই জেলেপল্লীর ঠিক সামনে আছি। আমরা আজকে চেষ্টা করব এই জেলেপাড়াটা যে আছে, এই জেলেপাড়াটা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য।
কক্সবাজারের কলাতলী থেকে মাত্র চার কিলোমিটার দূরে সমুদ্রের পাড়েই এ জেলেপাড়ার অবস্থান। জেলেদের জীবনযাপন দেখার জন্য খুব ভালো একটা জায়গা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জেলেদের কর্মব্যস্ত জীবনযাপন। কথা বলবো এখানকার লোকাল জেলেদের সাথে। যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। কক্সবাজারের দর্শনীয় জায়গাগুলো দেখতে দেখতে যারা বোর হয়ে গেছেন তারা চাইলেই এখন এমন লোকাল জায়গাগুলো ঘুরে দেখতে পারেন। আশা করি ভিন্ন রকম এক অভিজ্ঞতা হবে।
এই যে ছোট চিংড়ি এটার মধ্যে রাখতেছেন, এটি ছোট চিংড়িটি,
হ্যাঁ।
এটা কি পরে বেচবা?
হ্যাঁ,
এই ছোট চিংড়ি কিনবো
মানে চাষ করে জানো না?
আমাদের এখান থেকে সাতক্ষীরা নিয়ে যায়।
সাতক্ষীরা। ও মানে এই পোনাটি সাতক্ষীরা লয়ে যায়,
একশো কয় টাকা দিয়ে বেচো? একশো কয়?
তিরিশ টাকা।
তিরিশ, একশো না?
আমরা বর্তমানে দরিয়ানগর আছি। এখানে দেখলাম একজন মাছ ধরলো সমুদ্র থেকে। এই মাছগুলো থেকে চিংড়ি মাছের পোনা আলাদা করা হইতেছে। এই চিংড়ি মাছের পোনাগুলো সাতক্ষীরা যাবে না? সাতক্ষীরা না, ওই যে এখান থেকে ছোট ছোট চিংড়ির পোনা আলাদা করা হইতেছে, আর চিংড়িগুলো এখানে রাখা হইতেছে। এখানে দুটো মানে বাইলার পোনা ঢুকছে না? হ্যাঁ, এই যে এগুলো হলো বাইলা, এই যে বাইলা, এগুলো আপনারা খাবেন না? এই যারা একটা বড় জাল নিয়ে তারা সমুদ্রে যাইতেছে এখন।
উঠে নাই? হাই হাই, তাহলে তো আগের জালে ফেরত যেতে হইব।
এটা কি তোমরা প্রতিদিনে করো?
নাম কি তোমার? আলামিন। এই যে বোটগুলো, এই বোটগুলো দিয়েই মাছ ধরার কাজেও ব্যবহার করে। দেখেন ককশিট দিয়ে বানানো এই নৌকাগুলো মূলত। এই যে মাছ ধরার জাল আছে এখানে, আর দুইটা বৈঠা।
এই কলা কি এগুলো পাহাড় থেকে আনে না কোনো চাষে?
জেলে পাড়ারই একটি চায়ের দোকানে বসে আছি। এখানে এসে পরিচয় হলো স্থানীয় জেলে মোর্শেদ ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মুর্শেদ। আমাদের বাড়ি হচ্ছে দক্ষিণ কলাতলী শুকনাছড়ি চরপাড়া। আমরা জেলে কাজ করি। আমরা মাছগুলো এখানে তুলি, ব্যাপারীদেরকে বেচি। আমরা হয়তো সন্ধ্যায় পাঁচটায় গেলে রাতের বারোটা একটায় পৌঁছি এখানে মাছ নিয়ে।
আচ্ছা, এই যে ছোট যে নৌকাগুলো আছে এগুলা দিয়ে কতদূর যাওয়া যায়?
জি, ছোটো নৌকাগুলো দিয়ে আপনার প্রায় দশ হতে পনেরো কিলোমিটার যাওয়া যায়, দশ পনেরো কিলোমিটার যাওয়া যায়।
এগুলা দশ পনেরো কিলোমিটার যাওয়া যায়।
ওখান থেকে দশ পনেরো কিলোমিটার যাওয়ার পরে আমরা ওইখানে জাল ফেলাই সাগরে। জাল ফেলার পরে কপালে থাকলে মাছ আসে, আর যদি কপালে না থাকে, রিজিকে না থাকে, তাহলে মাছ আসে না। ওইখান থেকে আবার কষ্ট করে এখানে আসতে হয় আমাদের।
এই যে ধরেন দশ পনেরো কিলোমিটার যে যান, এদিকে নেটওয়ার্ক আছে?
জি আছে আছে প্রায় আপনার এই আঠারো বিও পর্যন্ত নেটওয়ার্ক আছে এখানে।
এদিকে নেটওয়ার্ক আছে?
বিও বলে আমাদের বাসায়, বিও বলে, এরকম হাত মাপা বিও বলে, বিও মানে এখানে আঠারো বিও, উনিশ বিও, বিশ বিও এরকম এরকম জায়গা আছে, চোদ্দো বিও, সাত বিও এরকম এরকম জায়গা আছে।
বিও।
সেখানে যে আমরা জাল টাল ফেলে কপালে থাকলে আসে, কপালে না থাকলে না আসে আর কি।
আচ্ছা, এই যে সাম্পান নিয়ে গেছেন আপনারা,
সাম্পান নিয়ে যাই আর ছোটো ট্রলার এগুলো নিয়ে যাই।
এই সাম্পানগুলো নিয়ে গেলে কয়দিন থাকেন এদিকে?
সাম্পানগুলো প্রায় দশ দিন, আট দিন, সাত দিন ওরকম।
ওখানে খাবার দাবার কি থাকে?
খাবার দাবার ওইখানে রান্না করে খাই আমরা, এখান থেকে নিয়ে যাই।
এখান থেকে কি সবজি টবজি এগুলো নিয়ে যান?
সবজি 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 ওগুলো নিয়ে যাই আর কি। মাছ তো এখানে পাওয়া যায়, টাট টাটকা মাছ এখানে পাওয়া যায় আমাদের।
মাছ তো আপনারা এখান থেকে টাটকা মাছ খান একদম। কি কি মাছ খাইছেন আপনারা?
আমরা চাঁদা মাছ বলতে কোনো মাছ বাদ নেই আপনার, ইলিশিতে দইরা এখানে সাগরের মাছ কোনো মাছ বাদ নাই আমাদের, মানে মাছ বলতে। আর যেগুলো নাকি খাওয়া যায় না ওগুলো তো খাই না।
এর কি হাঙ্গর মাছ কি খাওয়া যায় নাকি?
হাঙ্গর মাছ তো আমরা খাই না, পাওয়া যায় কিন্তু আমরা জালে, আমাদের জাল আসে কাসিম, হাঙ্গর মাছ, বিভিন্ন প্রাণী আসে আমাদের জালে। তাহলে ওগুলা
এই যে ঘাটে দেখছি যে হাঙ্গর মাছও কিন্তু বিক্রি হয়।
হাঙ্গর মাছ তো অনেক, হাঙ্গর মাছ সব আমাদের ইলিশের চেয়ে হাঙ্গরের দাম বেশি।
হাঙ্গর কত করে কেজি বিক্রি হয় আনুমানিক?
হাঙ্গর তো কিছু হাঙ্গর আছে এক দেড় হাজার টাকায় কেজি আছে।
এইখানে যে ঘর বাড়ি আছে, এগুলা কি স্থায়ী ঘর বাড়ি নাকি বাইরে থেকে এসে এখানে কাজের জন্য এখানে থাকা হয়?
জি, এগুলো আছে বিভিন্ন জায়গার মানুষ আছে এখানে অস্থায়ী, স্থায়ী না।
মানে সবাই অস্থায়ী, যে ঘর বাড়িগুলো হচ্ছে সব অস্থায়ী,
হ্যাঁ, সবাই অস্থায়ী এখানে, গড়বালিগুলো সবাই অস্থায়ী। এখানে কারো জায়গা আছে উপরে, ব্যবসা বাণিজ্য এখানে আছে, এখানে একটা ছোট বাসা নিয়ে, মানে এর ব্যবসা বাণিজ্য এখানে, তো এই বাসা নিয়ে এখানে থাকে জীবনযাপন চলতেছে কাজের জন্য।
কাজ কাজের জন্য আর কি এখানে থাকা আর কি।
জি, সকালের দিকে পাবেন আপনার, মানে এটা একটা ইয়ে আছে, এই টাইম আছে। হয়তো আমরা সন্ধ্যায় গেছি, পাঁচটার সময় গেছি, রাতের বারোটা একটা বাজে এখানে আমরা ঢুকে যাবো। তারা আপনার বারোটা একটার সময় মাছ ওগুলা বিক্রি করার পর আবার চলে গেছি সাগরে, জাল ছানি গোছাইয়া আবার এই সকালবেলা সাতটা আটটার দিকে আমরা এখানে রওনা হব। রওনা হয়ে আমরা এখানে এসে মাছ টাছ বিক্রি করে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এই
এমনি কি সমুদ্রে কি ঝড় দেখছেন আপনারা?
দেখছি।
ঝড় এলে কি করেন?
জড়ালে কি করবো, এখানে বসে থাকতে হয়। একটা তার একটা তারপাল নিয়ে গায়ের উপর দিয়া তারপরটা ইয়া করে বসে থাকতে হয়।
ওখানে বসে থাকেন?
টাইম হইলে আমরা তারপালটা উঠাইয়া ওই জ্বর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জালগুলো টাইনা আসতে হয় আর কি।
এ তো অনেক ভয়ঙ্কর সমুদ্র যখন ঝড় হয়, আর যখন সতর্ক সংকেত দেয়, ধরেন
হ্যাঁ, ভয়ঙ্কর। আর সতর্ক সংকেত দিলে আমরা এখানে যাই না,
সতর্ক সংকেত দিলে আগেই তো সতর্ক করে দেয়, ধরেন নেটওয়ার্ক নাই, ওই সময় আপনারা যোগাযোগ করেন কিভাবে?
আগে সতর্ক হয়ে যায় আমরা এখানে যাই না।
মানে এক নৌকা থেকে আরেক নৌকায় যোগাযোগ করেন কিভাবে?
ওখানে যোগাযোগ ওই সময় যোগাযোগ করার কোনো ইয়া থাকে না, নেটওয়ার্ক না থাকে। এখানে হাজারবার বলছি ভাই, এখানে বিভিন্ন সাংবাদিকরা আসে আমাদের থেকে জিজ্ঞেস করে তোমাদের সমস্যাটাকে, আমাদের সমস্যাটা বলতে সমস্যা নিয়ে তার
কীরকম সমস্যাটা বলেন কি শুনি।
আমাদের সমস্যা হচ্ছে এখানে আমরা তোর জেলে, মূলত হচ্ছে আমরা জেলে হয়ে অরিজিনাল জেলে হয়ে আমরা জেলে ভাতাটা পাই না।
হুম, জেলের একটা ভাতা আছে।
হ্যাঁ, জেলে একটা ভাতা আছে, আমরা জেলে ভাতাটা পাই না। এক দ্বিতীয় হচ্ছে জেলে ভাতা যদি কি আমাদের এখানে নাম গ্রাম সব লেখা নিয়ে আমাদের আইডি কার্ড এনআইডি সহ আমাদের সবগুলো নিয়ে যায় এখান থেকে। নেওয়ার পরে এগুলো এসে কার হাতে যায়? মেম্বার চেয়ারম্যান এদের হাতে যায়। এদের থেকে যাকে মন চায় তাকে দেয়া দেয়। এক দুই একটা জেলেকে নিয়ে আর বিভিন্ন ওইখান থেকে লোক নিয়ে ছবি টবি কইরা ওগুলো এদেরকে দেয়। একটা দুটা জেলে মানে নাম করা তাম করা চাইয়া আসতে হয় আর কি।
এ তো অনেক ভয়ঙ্কর সমুদ্র যখন ঝড় হয়, আর যখন সতর্ক সংকেত দেয়, ধরেন সতর্ক সংকেত দিলে আগেই তো সতর্ক করে দেয়, ধরেন নেটওয়ার্ক নাই, ওই সময় আপনারা যোগাযোগ করেন কিভাবে?
হ্যাঁ, ভয়ঙ্কর। আর সতর্ক সংকেত দিলে আমরা এখানে যাই না, আগে সতর্ক হয়ে যায় আমরা এখানে যাই না।
মানে এক নৌকা থেকে আরেক নৌকায় যোগাযোগ করেন কিভাবে?
ওখানে যোগাযোগ ওই সময় যোগাযোগ করার কোনো ইয়া থাকে না, নেটওয়ার্ক না থাকে। এখানে হাজারবার বলছি ভাই, এখানে বিভিন্ন সাংবাদিকরা আসে আমাদের থেকে জিজ্ঞেস করে তোমাদের সমস্যাটাকে, আমাদের সমস্যাটা বলতে সমস্যা নিয়ে তার আমাদের সমস্যা হচ্ছে এখানে আমরা তোর জেলে, মূলত হচ্ছে আমরা জেলে হয়ে অরিজিনাল জেলে হয়ে আমরা জেলে ভাতাটা পাই না।
কীরকম সমস্যাটা বলেন কি শুনি। হুম, জেলের একটা ভাতা আছে।
হ্যাঁ, জেলে একটা ভাতা আছে, আমরা জেলে ভাতাটা পাই না। এক দ্বিতীয় হচ্ছে জেলে ভাতা যদি কি আমাদের এখানে নাম গ্রাম সব লেখা নিয়ে আমাদের আইডি কার্ড এনআইডি সহ আমাদের সবগুলো নিয়ে যায় এখান থেকে। নেওয়ার পরে এগুলো এসে কার হাতে যায়? মেম্বার চেয়ারম্যান এদের হাতে যায়। এদের থেকে যাকে মন চায় তাকে দেয়া দেয়। এক দুই একটা জেলেকে নিয়ে আর বিভিন্ন ওইখান থেকে লোক নিয়ে ছবি টবি কইরা ওগুলো এদেরকে দেয়। একটা দুটা জেলে মানে নাম করা তাম করা চাইয়া ওরা খাইয়ে ফেলে।
বুঝতে পারছি।
এটা অরিজিনাল জেলেরা যারা আছে তারা কিন্তু এগুলো পায় না।
আমরা এই যে মোর্শেদ ভাইয়ের সাথে একটা জেলে ঘরের ভিতরে ঢুকতেছি, একটু দেখবো ভিতরে কি আছে। এখানে মেনলি জাল থাকে না?
জি,
আপনারা কি এখানে থাকেন নাকি রাতে?
রাত্রে এখানে থাকি না, রাত্রে এখানে থাকি না, রাত্রে এখানে জাল না, মানে যে সময় মাছ পড়ে ওই সময় আমাদের একটু এখানে থাকতে হয়, আর যে সময় মাছ পড়ে না ওই সময় আমরা এখান থেকে জাল ফাল সবগুলো এখানে রেখে গুছাই গেছে আমরা চলে যাই।
হ্যাঁ, রাতে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দুইটা চাকা, এই চাকা দিয়ে ওনারা যখন সমুদ্র থেকে আসেন তখন এই বোটগুলো এটাতে করে এই স্থলে নিয়ে আসা হয়। এই যে ছোট ছোট বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলো নিয়ে ওনারা প্রায় দশ পনেরো কিলোমিটার এই সমুদ্রের মাঝখানে যায়। আসলে কতটা রিস্কি একটা কাজ। পানি খাইয়া দেন তো কেমন? পানি ভালো? মিষ্টি পানি? দেখ এখানে একটা মিষ্টি পানির কলও আছে। এরকম কল কয়টা আছে এনে?
আছে, অনেক আছে।
যাক, এখানে কিন্তু মিষ্টি পানির ব্যবস্থা আছে। এই তো মুখটা দিয়ে নি কি বলে, আহ মিষ্টি পানি। সমুদ্র থেকে মাছগুলো আনার পরে এইখানে আনলোড হয়। তো দরিয়ানগরের এই জেলেপল্লীর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দরিয়ানগর থেকে বিদায় নিচ্ছি আমি rizwanoor Ussash, আর আমার সাথে আছে শাহিন ভাই। আল্লাহ হাফেজ।